সম্প্রতি আরও একটা পাঁচ ফুটের Aquarium আমরা বানিয়ে এলাম কলকাতা Dumdum পার্কে। কিন্তু এই ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলতেই হয়, আমাদের এই ক্লায়েন্টের অশোক অ্যাকোয়ার প্রতি যে ভরসা, যে ভালোবাসা, সেটা সত্যি আমাদের কাছে বাড়তি পাওয়া। আসা যাক মূল ভিডিওতে। এই যে Aquariumটা দেখছেন, এখানে আমরা ক্যানিস্টার ফিল্টার একটা দিয়েছিলাম। এর জন্যই, কারণ এনার সাম্প করার জায়গা নেই। Aquariumের সাইজটা ছিল পাঁচ ফুট বাই দু ফুট বাই দেড় ফুট। যেহেতু এর সাম্প বেটার ফিল্টার, কিন্তু সাম্পের জায়গা নেই, তাই অল্টারনেটিভ আমরা ক্যানিস্টার ফিল্টার দিয়েছিলাম। ফিল্টার দিয়েছিলাম আমরা একটা টপ ফিল্টার এবং স্পঞ্জ ফিল্টার। এই যে Aquariumটা দেখছেন, এর ফ্রন্টটা এক্সট্রা ক্লিয়ার গ্লাস। কয়েকদিনের মধ্যেই যখন ওয়াটার কন্ডিশনটা আরেকটু বেটার হয়ে যাবে, তখন ভিজুয়ালটা আরও পরিষ্কার দেখাবে। এবার এখানে যেটা হয়েছিল, এই যে Aquariumটা আপনারা দেখছেন, এই Aquariumের নিচের যে স্পেসটা আছে ক্যাবিনেটের, ওটা অলরেডি কাস্টমারের ছিল। তো কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে আমার যে নিচের যে ওয়ার্ড্রপটা আছে, যে ক্যাবিনেটটা আছে, এর কালারটা ম্যাচ করেই যাতে ওপরের কভারটা করা হয়। তো আমরা সেইভাবেই এটাকে কাস্টমাইজ করে দিয়েছিলাম। Aquariumে একটা থার্মোস্ট্যাট ইনস্টল করেছিলাম আমরা, কারণ যেহেতু উইন্টার সিজন টেম্পারেচার ফ্ল্যাকচুয়েট করে। এবার আসা যাক মূল কথায়, মাছের ভ্যারাইটি। এখানে আপনারা গোল্ড অ্যারোয়ানা দেখতে পাচ্ছেন, একটা সিলভার দেখতে পাচ্ছেন, বেশ কিছু parrot, blackberry dollar, Senegal red fire eel, N T D মানে north Thai tiger, red pike, বেশ ভ্যারাইটিস অফ মাছ আছে। এখানে বেশ কিছু মাছ আমাদের দেওয়া আর কিছু মাছ ওনার পুরনো স্টকের, পুরনো Aquariumের ছিলেন, যেটা ওনার ইচ্ছা ছিল যে মাছগুলো যাতে একসাথেই থাকে। আমরা একটু টেনশনে ছিলাম, কারণ সাইজে যেহেতু হেরফের, কিন্তু আফটারঅল মাছগুলো সব কটা একসাথে হ্যাপিলি থেকে গেছে। আমাদের যে কনফিউশনটা ছিল কাস্টমারের কনফিডেন্সে, সেটা কিন্তু বেশ ভালোই আছে। এবার আসা যাক ডেকোরেশনের। এই ডেকোরেশনের যে আইডিয়াটা, যে নিচে যে সিনথেটিক স্যান্ডটা ইউজ করা হয়েছে, একটু রক্স ইউজ করা হয়েছে, কাস্টমারের ইচ্ছা ছিল যে এইভাবেই ডেকোরেশনটা ওনার ট্যাঙ্কে যাতে হোক। তো বন্ধুরা, আপনারা যদি কলকাতার আশেপাশে থাকেন বা প্রপার কলকাতায় থাকেন, তাহলে এই ধরনের customise tank, zero silicone finish, extra clear glass বা নর্মাল গ্লাস দিয়ে কিন্তু আপনারা করতেই পারেন। তার জন্য যোগাযোগ করতে হবে আমাদের সাথে এবং আপনাদের জানাতে হবে। অনেকেই ক্যাবিনেট আর কভারটা একসাথে ম্যাচ করে অর্ডার করছেন, অনেকেই আবার শুধু Aquarium সাথে কভার অর্ডার করছেন। কেউ বা চাইছেন নিচে আয়রনের শুধু র্যাক করে দেওয়া হোক এবং সাথে Aquarium. কেউ এক্সট্রা ক্লিয়ার গ্লাস চাইছে, কেউ শুধু নর্মাল চাইছে, কেউ চাইছে তার Aquariumে ভিনাইল দিয়ে ব্যাপারটা সুন্দর করে দেওয়া হোক, আবার কেউ বা চাইছেন যে বোথ সাইড যাতে ওপেন থাকে। কাস্টমাইজ ট্যাঙ্ক মানে আপনার মনের মতো, আপনার যে সাইজের রিকোয়ারমেন্ট আছে সেই অনুযায়ী কিন্তু আপনার Aquariumটা আমরা তৈরি করে দেবো। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে এই দুটো নাম্বারে সকাল এগারোটা থেকে সন্ধে আটটার মধ্যে, অথবা আমাদের ওয়ার্কশপ অশোক অ্যাকোয়াতে আপনারা এসে পার্সোনাল ভিজিট করেও আপনাদের অর্ডার দিয়ে যেতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।